ইদানিং থাকছি ডুবে অবাক জলে, তোমার পাড়ার জয়েন্ট কিংবা অ্যালকোহলে। ইদানিং থাকছি ডুবে অবাক জলে, তোমার পাড়ার।
গত সোমবার হঠাৎ করেই আমরা ঠিক করি যে রাত্রিবেলা picnic করব। এদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি বেশ ভালোই লাগবে। তো আমরা আর এদিকে টিয়া রামকৃষ্ণ, ও হ্যাঁ টিয়া রামকৃষ্ণ ওদের বাড়ি হচ্ছে সাঁইথিয়াতে, ওরাও চাকরি সূত্রে ফালাকাটায় থাকে, তো সেখান থেকেই আমাদের পরিচয়। তো ভাবলাম একসাথে picnic করা যায়। তো এইদিকে বিকেলও হয়ে গেছিলো, আমার কোনো কাজও ছিল না, তো আমি ভাবলাম ওরা আসার আগে আমি খিচুড়িটা বানিয়ে নিই। তো আমি সেইভাবে ভিডিও করিনি। বিকেল 5টার পরে ওই ভালো করে মুগ ডাল দিয়ে আলু ভেজে নিয়ে, গাজর ভেজে নিয়ে, কাঁচা বাদাম দিয়ে বেশ রসিয়ে কষিয়ে খিচুড়িটা করেছিলাম। আর ভেবেছি ওরা যখন আসবে তখন পকোড়াটা ভেজে নেব, তাই জন্য ওই বাঁধাকপি, পেঁয়াজ, বেসন সমস্ত কিছু দিয়ে ঠিক করে রেখেছিলাম। ওরা প্রায় 6:30টার মধ্যে কিন্তু চলে এসেছিলো। তারপর পকোড়াটা ভেজে নিয়েছিলাম। ভাবলাম পকোড়ার এই প্লেটটা মধ্যেখানে নিয়ে চারজনে বেশ অনেক গল্প করা যাবে। এদিকে গল্প টল্পও করে নিয়েছিলাম পকোড়া খেতে খেতে। তারপরে ওরা গল্প করছে, আমি আবার চা করতে চলে এসেছিলাম। তারপরে চা বিস্কুট না হলে কি আড্ডা ঠিক জমে। আর এই যে টিয়া, টিয়া ভীষণ মিষ্টি একটা মেয়ে। তো আমরা চারজনে খুব খুব মজা করেছি। আসলে ফালাকাটার বাড়িতে তো ওরাও দুজন থাকে, আমরাও দুজন থাকি, তো ওই সারাদিন একভাবে থাকতে থাকতে না কেমন বোরিং হয়ে যায়। তো একসাথে চারজন হয়ে বেশ মজা হচ্ছে। আর এই যে রামকৃষ্ণ, ইনি আজকে আমাদেরকে চিকেন কষা করে খাওয়াবেন। তো এখানে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে মোটামুটি। আর এদিকে বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে মোটামুটি। এখানে মেনুতে ছিল খিচুড়ি, চিকেন কষা, স্যালাড, আর ওই আমি কিছুটা পকোড়া পরেও ভেজেছিলাম খিচুড়ির সাথে, আর ছিল মিষ্টি। তো এখানে 10টার মধ্যে আমরা খেতে বসে পড়েছিলাম। 10:30টার মধ্যে আমাদের ডিনার একেবারে কমপ্লিট হয়ে গেছিলো। শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তো আজ এইটুকুই চলে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা।